হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
Mashrafe Junior.
Stop! Ayan, তোমার পা বাইরে পড়েছে।
আয়ান, তুমি ডিসকোয়ালিফাইড। এই খেলায় জিতেছে রোহানের টিম।
ইয়ে ইয়েস।
তবুও আমি চেষ্টা করব কাজ দিয়ে আপনার মন জয় করার।
আর যদি না পারেন তাহলে আপনার দেওয়া রিজাইন লেটারটা তো আমার কাছে রইলই, আমি সাইন করে এইচআরে পাঠিয়ে দেবো।
সেজন্য আমাকে নতুন করে আরেকবার রিজাইন লেটার লিখতে হবে।
কেন? এটাতে কি প্রবলেম?
কারণ এই লেটারটা তো আমি চেয়ারম্যান স্যারের বরাবর লিখেছিলাম, এটা যদি এইচআরে দেয়া হয় তাহলে ওরা হয়তো এটা অ্যাকসেপ্ট করবে না।
এবার আমরা আমাদের দ্বিতীয় সেশন শুরু করব। এটাকে বলে রিভার ক্রসিং, তার মানে দড়ি দিয়ে নদী পার হয়ে যাওয়া। এ বিষয়ে মাহি তোমাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে বলবে। মাহি, প্লিজ বলেন।
ছেলেরা, আমরা এখন রিভার ক্রসিং করব। রিভার ক্রসিং একটি রোপ দেখতে পাচ্ছ টাঙানো আছে, সেখানে তোমাদের হার্নেস এবং ক্যারাবিনারের সাহায্যে ঝুলিয়ে দেওয়া হবে। তোমরা যখন উপরে ঝুলবে তখন তোমরা উল্টো হয়ে থাকবে এবং হাত দুটোকে পিছনে দিয়ে তোমরা নিজেকে পুল করে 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 এপাশ থেকে ওপাশে যাবে। বুঝতে পেরেছ? এখানে যে ডিফিকাল্টিসটা আছে তোমাদের, সেটা হচ্ছে তোমাদের শক্তি, মনোবল, যা একটু আগে তোমাদের কোচ বলেছেন। বুঝতে পেরেছ? পারবে তোমরা?
গুড। সবাই মনে রেখো, এখানে কিন্তু তোমাদের আলাদা করে মার্কিং করা হবে। কার মনোবল কত শক্ত আর ধৈর্য কত বেশি সেটা আমি দেখব। এই যে দড়িটা দেখছো, তোমরা যাওয়ার সময় এই দড়িটা প্রচণ্ড রকম দুলবে। একটা কথা মনে রেখো, তোমাদের সামনের পথ এই দড়িটার মতোই বিপজ্জনক।
আমি দেখতে চাই এই পরিস্থিতিতে তোমরা কিভাবে নিজেদের মনোবল এবং ধৈর্য দিয়ে পথটা পাড়ি দিতে পারো। ঠিক আছে? যাদের হাত পা কাঁপবে, অর্থাৎ যারা বেশি নার্ভাস হয়ে পড়বে, তাদের নেগেটিভ মার্কিং দেয়া হবে। বুঝেছ?
Yes sir.
Yes sir.
Yes sir.
এই অ্যাক্টিভিটি করার সময় তোমরা কখনোই নিচের দিকে তাকাবে না, তাহলে তোমরা তোমাদের ব্যালেন্স নষ্ট হতে পারে এবং তোমাদের কনফিডেন্স নষ্ট হতে পারে। তোমরা সবসময় তোমাদের হাত এবং রোপের দিকে তাকিয়ে পুরো অ্যাক্টিভিটিটা কমপ্লিট করবে। বুঝতে পেরেছ?
Yes sir. Yes sir.
কিরে, তোর ভয় লাগছে না?
আর ভয় লাগবো কেন? গ্রামে কত লতা পাতা ধরে গাছে ঝুলছি, আর এটা তো। ওই আয়ান, আয়ান আয়ানের আবার কি হইল দেখি তো।
এবার যাবে মাশরাফি জুনিয়র।
সেরেছে রে, এই ট্রেনিংও তো মনে হয় আমি ভালো করতে পারবো না। কিন্তু মাশরাফি জুনিয়রের কথা শুনে মনে হচ্ছে ও খুব ভালো গাছে চড়তে পারে। কি যে করি, সর্বনাশ! মাশরাফি জুনিয়রের মতো তো আমি কখনোই উঠতে পারবো না।
মাশরাফি জুনিয়র, তুমি খুব ভালো করেছো। আমি ভাবতেও পারিনি তুমি এত ভালো করবে। এখন কিছুটা বিশ্রাম নাও, একটু পরে ওয়াল ক্লাইম্বিং সেশন আছে।
জি স্যার।
এবার যাবে রোহান।
কি হলো রোহান, কাঁপছো কেন? যাও পার হও।
রোহান, রোহন তুমি পারবা, নিচে তাকাও না সামনে তাকাও, চেষ্টা করো একবার, যাও।
ছি ছি রোহান, আমি ভাবতেও পারছি না তোমার পারফরমেন্স এত বাজে। তোমাকেও মাইনাস পয়েন্ট দিতে হচ্ছে।
সরি স্যার, পরেরটা ভালো করে পুষিয়ে নিব।
এর পরের সেশন ওয়াল ক্লাইম্বিং, সেটাও ভালো করতে না পারলে কিন্তু কপালে খারাপই আছে।
মাশরাফি জুনিয়র আমাকে ছাড়িয়ে যাচ্ছে। আমি ভালো করি বা না করি, মাশরাফি জুনিয়রকে আর ভালো পারফরমেন্স করতে দেওয়া যাবে না।
আচ্ছা ফাহাদ সাহেব, নরেন ম্যাম কি নিয়ে মিটিং করবেন জানেন কিছু?
না, আগে তো রুনা ম্যাডাম মিটিং এর আগে সব এজেন্ডা বলে দিত, কিন্তু নরেন ম্যাডাম তো কিছুই বলেননি।
এভাবে প্রস্তুতি ছাড়া মিটিং হয় নাকি? আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেখেন, প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, তাদের চিন্তা ভাবনা, কাজের ধরনও কিন্তু আলাদা। আমারটা আমার মতো, ওনারটা ওনার মতো। এভাবে তুলনা করাটা কিন্তু একদম ঠিক না।
সবাই তো আমরা এসেই গেছি, এখন শুধু সাদিক ভাইয়ের আসা বাকি।
11টা তো প্রায় বেজেই গেছে। নরেন ম্যাম যদি এসে দেখে এখনো উনি আসেননি, তাহলে তো 12টা বাজিয়ে দিবে।
বাহ, সবাই চলে এসছেন, গুড, ভেরি গুড।
আরে সাদিক স্যার তো এখন সাদিক ভাই হয়ে গেছে, আমাদের দাঁড়ানোর কি আছে? বসেন বসেন।
ও তাই তো।
হাতে করতে পড়লে চামচিকাও লাথি মারে। আমার দিনটা ফিরুক, তারপর সব কটাকে দেখে নেব।
সবাইকে দেখার আগে নিজের দিকে একবার ভালো করে তাকাও। ডিমোশন হয়েছে ঠিকই, কিন্তু স্যার ভাবটা এখনো যায়নি। কেন, মিটিংয়ের দিন সময় মতো এলে কি হয়?
সরি। আচ্ছা, তুমি নাস্তা করেছিলে তো?
আমার খোঁজ না নিলেও চলবে, তার চেয়ে বরং আলিয়ার খোঁজ নাও। শত হলেও তো নতুন মা হতে যাচ্ছে।
কে মা হতে যাচ্ছে ম্যাম?
আরে কি আশ্চর্য, সে কথা আপনাকে জানতে হবে কেন? আমাদের সব কথা কান পেতে রাখেন নাকি আপনারা?
আপনি কিন্তু এখন ওনাকে এইভাবে কথা বলতে পারেন না।
কেন? ডিমোশন হয়েছে বলে সব জায়গায় নাক গলাবেন নাকি আপনারা? এটাই আপনাদের স্বভাব নাকি?
শান্ত হও সাদিক। আহ, নরেন ম্যাম আসলে কিন্তু। Good morning.
Good morning ma'am.
Good morning ma'am.
Good morning. বসুন সবাই। তো কি অবস্থা আপনাদের?
জি ম্যাম ভালো।
হুম, আপনাদের মুখ দেখে তো মনে হচ্ছে খুব ঝগড়াঝাটি করেছেন। আচ্ছা মিস্টার ফাহাদ, এই মিটিং রুমটা লাস্ট কবে ডেকোরেশন করা হয়েছিল?
এই তো ম্যাম, এই মিসেস রুনা ভারপ্রাপ্ত সি হওয়ার পর।
ও তাই তো বলি, এত খ্যাত টাইপের অ্যারেঞ্জমেন্ট কেন?
দেখুন, সেই সময় কিন্তু চেয়ারম্যান স্যার, অফিস স্টাফরা এই সাজানোটা দেখে খুব খুশি হয়েছিল।
বাট আমি খুশি হতে পারছি না। শুনুন সবাই, যেই কারণে আপনাদেরকে এখানে ডেকেছি, আমি শুধু এই মিটিং রুমই না, পুরো অফিসের স্ট্রাকচারই বদলে দেব। সেটা interior design, furniture set up থেকে শুরু করে decoration and staff and all. আমি এই অফিসের পুরো পরিবেশটাই চেঞ্জ করে ফেলবো।
ম্যাম মানে স্টাফও বদলাবেন মানে কাউকে ছাঁটাই করা হবে নাকি?
করতে পারলে ভালোই হতো, বাট আমার মনে হচ্ছে এখন সেটা প্রয়োজন নেই।
কেন?
অনেকেই এই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে না। যারা পারবে তারাই টিকে থাকবে, আর যারা পারবে না তারা ঝরে যাবে।
ম্যাম, স্টাফদের ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আসতে পারে?
যারা ঝরে যাবে তারা তো গেলই, এছাড়াও অফিসে নতুন নিয়োগ দেওয়া হবে। ফাহাদ সাহেব, মিটিংয়ের পর আপনি একবার আমার রুমে আসুন। আমি যেগুলো বলবো সেই সব পদে খুব তাড়াতাড়ি একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দেবেন।
জি ম্যাম।
সুজনের চাকরির কথাটা কি বলবো? ম্যাম শুনলে আবার কি না কি বলে।
আর আমাদের কেপিআই সিস্টেমটাও আরও বেশি আপডেট করতে হবে, যাতে করে কে কাজ করছে আর কে কাজ করছে না সেটা খুব সহজেই ধরা পড়ে।
ম্যাম, আমার একটা মামাতো ভাই আছে, ও গ্র্যাজুয়েট, ও কি চাকরির জন্য?
রুনা, কি বলছিস? ওই ছাগলটার কথা এখানে বলার দরকারটা কি?
ম্যাম, ও কি আবেদন করতে পারবে?
আপনার মামাতো ভাইকেও আনতে চান? অবভিয়াসলি চাইবেনই তো। হ্যাঁ, যদি যোগ্যতা থাকে তাহলে যে কেউ আবেদন করতে পারে। তবে ইন্টারভিউ পার করে যদি চাকরির জন্য সিলেক্ট হয় সেক্ষেত্রে স্যালারি হবে অর্ধেক।
অর্ধেক বেতন কেন?
এক পরিবারের বেশি লোকজন থাকা কোম্পানির জন্য ঝুঁকি, সেই ঝুঁকিটা অল্প হলেও কমবে যদি কেউ অর্ধেক বেতনের স্যালারিতে কাজ করতে ইন্টারেস্টেড হয়।
কিন্তু ম্যাম।
কোনো কিন্তু না, অফিসের ভালো মন্দ দেখার দায়িত্ব যেহেতু আমার, তো অফিসের সকল ডিসিশন আমি নিব। ওকে,
Yes ma'am.
এবার আসি আপনারা যারা কাজ করছেন তাদের দায়িত্বগুলো নিয়ে।
দায়িত্ব তো ম্যাম সব আগে থেকেই ভাগ করা, সবাই তো সবারটা জানে। কি জানেন না আপনারা?
মিস্টার সাদিক, নতুন করে দায়িত্ব ভাগ করে দিলে আপনার কোনো প্রবলেম আছে?
না ম্যাম, আমি তো আসলে।
শুনুন, আপনাদের সবাইকে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হবে। মিসেস রুনা, আপনিও ফাহাদ সাহেব থাকবেন এক গ্রুপে, আর মিস সুমি, আপনি ও মিস্টার সাদিক আপনারা দুজন থাকবেন অন্য গ্রুপে।
আমার সাথে সাদিক সাহেব? না না ম্যাম, ওনার সাথে কাজ করতে আমার আপত্তি আছে।
কিসের আপত্তি?
মানে উনি অনেক সময় মেজাজ হারিয়ে ফেলেন, তাছাড়া অন্যের মতামত তো শোনেনি না।
আপনি কি বলছেন? আমি তো মানে
আপনার কোনো আপত্তি থাকলে আপনি সরাসরি আমাকে বলবেন, কোনো আপত্তি দেখানো চলবে না। ভুলে যাবেন না, এখানে কাজ দেখিয়েই টিকে থাকতে হবে। কাউকে তোষামোদ করে স্যার স্যার ডেকে কেউ পার পাবে না। আমি চাই নতুনরা দায়িত্ব নিয়ে এগিয়ে আসুক, পুরাতনরা বেশি দিন চাকরি বাছিয়ে টিকে থাকতে পারবে না, তখন তাদের দায়িত্ব নতুনদেরকেই নিতে হবে। তাই দুই গ্রুপের জুনিয়র হিসেবে মিস্টার ফাহাদ ও মিস সুমিকে আমি টিম লিডার করে দিচ্ছি।
এখন থেকে মিসেস রুনা ও মিস্টার সাদিক, আপনারা মিস্টার ফাহাদ ও মিস সুমির আন্ডারে কাজ করবেন। কাজের ব্যাপারেও রিপোর্ট করবে টিম লিডাররা।
না না madam, this is not fair. এটা ম্যাডাম ঠিক কথা হলো না। এত বছর ধরে যারা এক্সপেরিয়েন্স নিয়ে কাজ করছে তাদের কথার কোনো দাম নেই, সামান্য জুনিয়র অফিসারদের কথায় উঠতে বসতে হবে।
এই অভিজ্ঞতার কথা বেঁচে বেঁচেই তো এতদিন পার পেয়ে গেছেন মিস্টার সাদিক, এখন একটু থামেন।
এতদিন তো রুনার সাপোর্ট পেয়ে এসেছি, এখন তো সেটাও নেই। না না, আমার বরং চুপ থাকাই ভালো।
রুনা আর সাদিকের ভিতর ঝামেলা লাগানোর জন্যই ওদেরকে দুটো টিমে ভাগ করে দিয়েছি। এইবার শুধু সময় মতো ওদের ঝামেলাটাকে আরও উস্কে দিতে হবে।
ম্যাম, তাহলে আমরা কবে থেকে নতুন টিম নিয়ে কাজ করব?
আজকে থেকে। তাহলে বলুন সবাই, এই চ্যালেঞ্জটি নিতে আপনারা সবাই প্রস্তুত কিনা?
Yes ma'am.
Yes ma'am.
জি ম্যাম, প্রস্তুত।
কি ব্যাপার সাদিক সাহেব, আপনি প্রস্তুত তো?
কে মানে বলছিলাম কি ম্যাম, আমি চ্যালেঞ্জ জিতলেই কি বা হারলেই কি, আমার তো আর প্রমোশন হওয়ার কোনো চান্সই নেই।
আমার কাছে অতীত না, বর্তমানটাই জরুরি। আপনি যদি কাজ দেখাতে পারেন সেক্ষেত্রে আপনার কাজের মূল্যায়ন অবশ্যই করা হবে। ওকে, সবাই তাহলে কাজে লেগে পড়ুন।
চলুন ফাহাদ সাহেব, আমরা আমাদের কাজগুলো গুছিয়ে নিই।
জি চলুন।
চলুন সুমি, আমাদের তো কাজগুলো গুছিয়ে নিতে হবে। হুম?
না।
না মানে?
মানে আগে আমাকে ম্যাম বলে ডাকতে হবে, তারপরে সব কাজ।
Sumi, it's getting too much, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
ম্যাম কিন্তু সব কিছু তাকে জানাতে বলেছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন ম্যাম, এবার কাজ শুরু করা যাক।
Yes, thank you.
পই পই করে সব হিসাব রাখছি, একদিন সব হিসাব কড়ায় গন্ডায় মিটিয়ে দেব।
ও আমি ভাবছি কি জানি এই ক্লাইম্বিং ম্যালাইম্বিং, এখন তো দেখি রশি দেখালি লটকি দেওয়ান লাগবো।
কিরে মাশরাফি জুনিয়র, খুব মজা আসছিস মনে হচ্ছে। গ্রামে কি আগে ওয়াল ক্লাইম্বিং করেছিস নাকি?
না, এমনি রশি ধরে দেওয়ালে উঠি নাই, কিন্তু গাছে উঠে অনেকবার লটকে দিছি। আয়ান তুমিও পারবা, শুধু ওই পাথরটা।
ওকে শোনো ছেলেরা, লুক অ্যাট মি। এই ওয়াল ক্লাইম্বিং মানে দেয়াল বেয়ে ওঠার সময় কেউ যদি পড়ে যায় তাহলে তার নম্বর থেকে 10 মাইনাস করা হবে, মনে রেখো।
ইয়েস, এটাই সুযোগ মাশরাফি জুনিয়রের অনেকগুলো নাম্বার কমানোর। ইয়েস।
আপু, এই যে আপনি যে বললেন যে এই অবস্থা, এই অবস্থা মানে কি? মানে আপনার কি মানে ওই ক্যান্সার ট্যান্সার হইল নাকি?
Shut up! I'm pregnant.
ও মাশাআল্লাহ, আপনি গর্ভবতী, খুব ভালো খবর।